আবারো সিপিএমে বড় ভাঙ্গন। এবার বেতাগা এলাকার বৌদ্ধ শক্তি কেন্দ্রের উদ্যোগে 51, 52 এবং 53 নম্বর বুথে 47 পরিবারের 140 জন ভোটার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাতে ধরে সিপিআইএম দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। সাথে ছিল 35 বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই যোগদান সভার আগে বিজেপি দক্ষিণ জেলা কার্যালয়ে 35 বিলোনিয়া মণ্ডলের সাংগঠনিক বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং জনপ্রতিনিধিদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন এলাকার সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সাংগঠনিক বৈঠক শেষ শহরের 4টি সিপিআইএম পরিবারের প্রায় 18 জন ভোটার প্রতিমা ভৌমিকের হাতে ধরে বিজেপি দলে যোগদান করেন।
গোটা দেশের সঙ্গে এবং গোটা রাজ্যের সঙ্গে আমাদের বিলোনিয়া বিধানসভার অন্তর্গত বেতাগা পঞ্চায়েতের বিপদনাশিনী বাড়িতে আজকে এই অঞ্চলের 47 পরিবারের 140 জন ভোটার বিভিন্ন দল থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে মাননীয় প্রধানমন্ত্রীজির সবকা সাথ সবকা বিকাশের যে মন্ত্র, সবার বিশ্বাস এবং সবার সামূহিক প্রয়াসে যে ভারত নির্মাণ করার বিকশিত ভারত সংকল্প যাত্রার যে সংকল্প করেছেন, সেই সংকল্পে তারা অনুপ্রাণিত হয়ে ওনারা দেশের জন্য কাজ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজিকে আরো শক্তিশালী করার জন্য আজকে ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেছেন। তাদেরকে আমি স্বাগত জানাই এবং তাদেরকে মাধ্যমে আমাদের বেতাগা পঞ্চায়েত আরো সুন্দরভাবে চলবে এবং প্রত্যেকটা মানুষের কাছে মাননীয় প্রধানমন্ত্রীজির সমস্ত ধরনের সুবিধা আমরা পৌঁছে দিতে পারবো। আমি সবাইকে স্বাগত জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা আমার কার্যকর্তারা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ, তারা সবার সঙ্গে সম্পর্ক করে আপনারা কাজগুলি করেছেন। সবাইকে অনুরোধ করব প্রত্যেকটা মানুষের সঙ্গে আপনারা নিবিড় সম্পর্ক গড়ে তুলুন, প্রত্যেকের পরিবারের সঙ্গে আপনারা দাঁড়ান। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে অনুরোধ করেছেন যে আমরা যাতে প্রত্যেকের পরিবারে গিয়ে মোদিজি নমস্কার বলেছেন সবাইকে, সেই কথাটা যাতে আমরা বলি। মোদিজি বলেছেন আপনারা একটি কাজ, আপনি সব মানুষের কাছে গিয়ে বলবেন আমার নমস্কার, আমার প্রণাম, আমার জনতাকে, আমার সাধারণ গণদেবতাদেরকে বলবেন আমার নমস্কার। তাই সবাইকে অনুরোধ করব।